মানে রহিম বিয়ে চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম মোহাম্মদ আরিফ হোসেন বিয়ের ব্রাইডেল লেহেঙ্গা নিয়ে অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন তাদের জন্য ইউনিক কালেকশন নিয়ে আসলাম দেখেন অরিজিনাল রাজস্থানি মাল্টি সুতা ও কট সুতার কাজের মধ্যে স্টোন ওয়ার্কের লেহেঙ্গাটা পাচ্ছেন দেখেন কত বড় একটা গিয়ারের লেহেঙ্গাটা বিয়ের ব্রাইডেল লেহেঙ্গা যে আপনারা চেয়েছেন তাদের জন্য নিয়ে আসলাম এটা হলো ডিপ মেরুন কালার দেখেন উপরের প্যানেলটা দেখেন আর নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর একটা নিখুঁত কাজ করা পুরা কাট আউট ডিজাইনের দেখেন লেহেঙ্গাটা কত বড় বিশাল বড় গিয়ার। ক্যামেরায় আস্তে আস্তে জিয়াপুরা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এই লেহেঙ্গার প্রাইজের দাম থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা আর এটা টপসটা আমরা দেখাই দিচ্ছি দেখেন এটা হলো সামনে পিছনে কাজ আর দুই হাতায় কাজ থাকবে এটা জিয়াপুরা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপে আসবেন শপটা ভিজিট করবেন আমাদের ভিজিটের ঠিকানাটা বলে দিচ্ছি ঢাকা নি মার্কেট এরিয়া এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেট সংলগ্ন নুন ম্যানশন শোন শপিং সেন্টার ঢাকা বারোশো পাঁচ আর এটার অন্যটা দেখেন কত সুন্দর অন্য প্যালানের একটা কাজ করা থাকবে আর অন্যটা ওভার কাজ থাকবে অরিজিনাল ঝাড়খান্ড স্টোনের লেহেঙ্গাটা পাচ্ছেন অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন আর আমাদের শপের ঠিকানাটা আরেকবার বল দিচ্ছি ঢাকা নিউ মার্কেট এরিয়া এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেট সংগ্ন নুন ম্যান শপিং সেন্টার দ্বিতীয় তালা দশ নং দোকান বিয়ে বাজার ভালো থাকেন সুস্থ থাকেন অবশ্যই আমাদের শপে আসবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করিবেন লাইক শেয়ার করিবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ